আগের দিনের এই যে এরকম মূর্তি আইটেম আছে না, এইগুলা, এই যে এটি হচ্ছে লাল পাথরের, 1818 লেখা, এটা হচ্ছে 1839 লেখা আছে।
লাল পাথরের মূর্তি, 1800, এটা কিসের?
এটা হচ্ছে রাধা কৃষ্ণ, এটা পিতলের।
পাথরের, রাধা কৃষ্ণ পিতলের।
এটি অনেকে বলে ব্রোঞ্জ, আমার মনে হয় পিতল, ঠিক আছে, পিতল হবে।
এটা কিসের? পিতল। এটা কত সালের?
এটাও এই যে 1839 লেখা আছে, ঠিক আছে।
1839।
এটা কিন্তু 200 বছরের কমে এরকম কালার আসে না।
কালার আসে না, মানে এরকম কালার গাড়ি তাহলে মিনিমাম 200 বছর হইতে হবে।
এটা কিভাবে হইতে হইব। এবং কি
এই যে এইগুলো তো, এগুলো মূর্তিগুলো মানে 200-300 বছর না হলে এরকম পুরনো হয় না আর কি।
হ্যাঁ মূর্তিগুলো হয় না। এবং কি এটা বোঝা যায় কিভাবে, ওই যে দেখেন একটা মিরল, ওইটাও কিন্তু এটির চেয়েও বেশি পুরানো। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটিও কিন্তু এটির চেয়ে বেশি পুরানো।
মিরর যেটা। আচ্ছা মাইনুদ্দিন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আছে,
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই।
আপনাদের এই শোরুমটা কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আমাদের কোনো বন্ধ নাই ঈদের দিন ছাড়া, কোনো বন্ধ নেই।
ঈদের দিন ছাড়া কোনো বন্ধ নাই। আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু নেবো, আর তার আগে একটু জানবো আপনাদের প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করার সিস্টেম কি,
সিস্টেম হচ্ছে আপনার কুরিয়ার চার্জটা দিলেই হবে, ঠিক আছে। কুরিয়ার চার্জ দিলেই এই মাল চলে যাবে, মাল দেখে শুনে তারপরে নিবে কন্ডিশনে।
মানে কন্ডিশনে?